বন্ধুরা, সৌরশক্তি বা সোলার পাওয়ার যদি সিলিকন দেয়া সোলার সেল থেকে না এসে অরগ্যানিক সোলার ফোলিও থেকে আসে, তাহলে কেমন হবে? এই যেমন ধরুন বাড়ির দেয়াল থেকে শুরু করে জানলার কাচ কিংবা গাড়ি থেকে শুরু করে জামা কাপড়, এই সব কিছুতে যদি সোলার ফোলিও লাগিয়ে এই ব্যাটারির মতো বিদ্যুৎ পাওয়া যায়, তাহলে অবাক হবেন না তো?
We can change the world like Google changed the world of software.
Google বদলেছে সফটওয়্যারের দুনিয়া, আমরা বদলাবো জ্বালানি শক্তির দুনিয়াকে।
We can change the world of energy.
Wir sind tatsächlich Weltmeister und wir tragen diesen Titel seit ungefähr äh, sechs Jahren.
আমরা সত্যি সত্যি বিশ্ব champion. গত ছয় বছর ধরে ওই খেতাব আমাদের হাতে।
এই দুজনের কল্পনায় ছিল একটি বাড়ির দেয়াল, জানালা কিংবা বাইরেটা সবকিছু থেকে জ্বালানি অর্জন করা, সোলার ফোলিও বসিয়ে। টিব লে সিগিও যখন বিনিয়োগকারীদের খোঁজে যান, তখন এই সোলার ফোলিও তার সঙ্গে থাকে। যাতে ফরাসি টিব ড্রেসডেনের হেলিয়াটেক কোম্পানির পরিচালক। তার কোম্পানি বিশ্ব অর্থনৈতিক ফোরামের কাছ থেকে টেক পাইওনিয়ার বা প্রযুক্তি পথিকৃৎ আখ্যা পেয়েছে। তাকে ডাভোসে আসার আমন্ত্রণও জানানো হয়েছে। টিবের সোলার ফোলিও আগামীতে জ্বালানি ক্ষেত্রে বিপ্লব আনতে পারে।
There are also a lot of one-on-one meetings C E Os of companies which can be partners or customers or investors, and that gives me access as a startup at a very high level in a number of very large international companies.
অন্যান্য কোম্পানির সিইওদের সঙ্গে বৈঠক হয়, তারা হয়তো অংশীদার, গ্রাহক বা বিনিয়োগকারী হতে পারেন। ডাভোসে আমি সর্বোচ্চ পর্যায়ে বড় বড় আন্তর্জাতিক কোম্পানির সঙ্গে যোগাযোগের সুযোগ পাই।
And it's just a plug and plug and
টিবের ফোলিওগুলো হচ্ছে অরগ্যানিক সোলার সেল, তার প্রযুক্তি বিভাগের প্রধানের আবিষ্কার। কার্বন আর হাইড্রোজেনের মতো পরিচিত পদার্থ দিয়েই তৈরি।
Ah, yes. That's what we do.
সিলিকন দিয়ে তৈরি প্রথাগত ফটোভোল্টেইক সেলের চেয়ে অনেক বেশি হালকা, কাজেই টিবের সোলার Folio ওয়ালপেপারের মতো দেওয়ালে সেঁটে দেওয়া যায়।
something like forty stripes.
ভবিষ্যতে একটি গোটা শহর সোলার ফোলিও দিয়ে মুড়ে দেওয়া যাবে।
thousand square meter, and with the new version,
Wir reden weltweit über Millionen von Quadratmetern, die dort energetisch nutzbar sind.
lakh lakh বর্গমিটার এলাকা যা থেকে জ্বালানি শক্তি অর্জন সম্ভব হবে।
Und das wird ein Prozess, der sich über viele Jahrzehnte hinwegzieht, bis diese Gigawatt Potenzial, die da drin stecken, tatsächlich aus, äh, ausgenutzt sind.
তবে যত গিগাওয়াট বিদ্যুৎ পাওয়া সম্ভব তা করতে করতে বহু দশক সময় চলে যাবে।
জীবাণুমুক্ত ঘরটিতে প্লাস্টিক ফোলিওর উপর জৈবিক পদার্থের একটি আস্তরণ স্প্রে করা হয়।
Homogenität ist hübsch.
পরে সেই স্তরই সূর্যালোক থেকে বিদ্যুৎ সৃষ্টি করে। এই অর্গানিক সেলগুলি সিলিকন সেলের মতো অতটা কার্যকরী নয়, তবে তা নিয়ে কাজ চলেছে। কোম্পানিকে আরও বিনিয়োগ করতে হবে। শীঘ্রই এখানে কাচের মতো স্বচ্ছ ফোলিও তৈরি হবে, যা জানালায় বসানো চলবে। তবে ফোলিওগুলোকে প্রস্থে ত্রিশ সেন্টিমিটারের বেশি চওড়া করা দরকার। সেজন্য নতুন মেশিন বসানোর প্রয়োজন পড়বে, যার খরচা পড়বে প্রায় এক কোটি চল্লিশ লক্ষ ইউরো।
Genau, also runter und strafft das
Die Hemmschwelle in Europa ist schon relativ äh, groß für eine junge Technologie, so viel Geld in die Hand zu nehmen.
সদ্য আবিষ্কৃত প্রযুক্তিতে বিনিয়োগ করতে ইউরোপে অনেকে দ্বিধা করেন।
Ähm, das ist auch der Grund, wieso wir zunehmend nach Investoren weltweit suchen.
যে কারণে আমরা সারা পৃথিবীতে বিনিয়োগকারীর খোঁজ করছি, একদিকে এশিয়ায় যেমন চীন, কোরিয়া ও জাপানে,
Äh, in Asien, China, Korea, Japan, andererseits auch in den U S A, ähm, wo die Mentalität eher darauf ausgerichtet ist, äh, große Risiken einzugehen und große Schritte, äh, äh, zu machen.
অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রে, যেখানে ঝুঁকি নেয়ার ও বড় কিছু একটা করার মানসিকতা আছে।
ডাভোসে হেলিয়াটেক প্রধান টিব লে সিগিও সম্ভাব্য বিনিয়োগকারীদের বোঝানোর চেষ্টা করেছেন যে এই সোলার ফোলিও অনেক স্থানে ব্যবহার সম্ভব।
These you mentioned. Yeah.
চূড়ান্ত সাফল্য পেতে হলে তাহলে এখন কি দরকার?
Yeah, going right. Contract from Paris, is this uh, a topic on Geld, vor allem Geld, ja.
টাকা, প্রচুর টাকা আর সম্ভাব্য গ্রাহকদের সঙ্গে যোগাযোগ।
Und gute Kontakte zu möglichen Kunden.
We have still a few months uh, of cash, but we need to uh, have something happen by the summer.
আমাদের এখনো কয়েক মাসের মতো টাকা হাতে রয়েছে, কিন্তু এই গ্রীষ্মের মধ্যে কিছু একটা ঘটা দরকার।
And if it doesn't happen?
Then we'll see. We work on a plan B, and then a plan C, and there is always something.
তখন দেখব কি করা যায়। কিছু একটা তো করতেই হবে, সৃজনশীল হতে হবে।
We need to be creative.
নিজের ওপর আস্থা থাকা চাই, যেমন গুগল বা টুইটারে ছিল। তারাও তো একদিন ছোটখাটো প্রযুক্তি পথিকৃৎ হয়ে তাদের ধারণা ও প্রেরণা নিয়ে যাত্রা শুরু করেছিল।